পয়লা বৈশাখ উপলক্ষে শালিনীর জন্যে শাড়ি কিনে আনাতে শালিনী ও রোহিতের ওপর প্রচণ্ড রেগে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রোহিত পয়লা বৈশাখ উপলক্ষে সবার জন্য জামা কাপড় কিনে আনে, সেটা দেখে বাড়ির সবাই খুশি হয়। এদিকে জেঠিমণির মনে মনে হয় যে তোথা আগে এই কাজটা করতো, কিন্তু এখন রোহিত করছে। সব কিছু কষ্ট আমাকে মনের মধ্যে চেপে রাখতে হচ্ছে শুধু মাস্টারমশাইয়ের জন্য। এরপরে রুদ্র, লাবু আর রিকিয়া এসে হাজির হয়। লাবু বলে, কি রে ভাই, সবার জন্য জামা কাপড় কিনে এনেছিস, আমার জন্য আনিসনি? এরপর রোহিত লাবুকে হাতে ধরিয়ে দেয় তার শাড়িটা। সেটা দেখে লাবু খুব খুশি হয়। লাবু বলে, খুব সুন্দর হয়েছে ভাই। এরপর রোহিত পিয়ালকে বলে যে শালিনীকে ডেকে আনতে। পিয়াল গিয়ে শালিনীকে ডেকে আনে, কিন্তু ফুলকি মনে মনে ভাবে যে এখানে তো দুটো শাড়ি আছে, একটা শালিনীদির আর একটা আমার, মনে হয় এই শাকচুন্নির জন্য ভালো শাড়ি কিনে এনেছে। এরপর ফুলকি এই কথাটা ধানুকে জানায়। ধানুকে বলে যে আমি এই দুটো শাড়ি উপরে নিয়ে চলে যাব, যেটা বেশি ভালো হবে সেটা আমি নেব, তারপরেরটা আমি ওই শাকচুন্নিকে দেব। কিন্তু ধানু বারণ করে, কিন্তু ফুলকি কোনো কথা না শুনেই শাড়ি দুটো নিয়ে ওখান থেকে চলে যায়। এদিকে রুদ্র মনে মনে ভাবে যে এখানে সবাইকে দেখতে পাচ্ছি, অংশুমান কোথায়? তারপরে রুদ্র সেটা জিজ্ঞাসা করে ঈশিতাকে। ঈশিতা বলে যে অংশুমানের নাকি ডিউটি আছে, সেই কারণে সে থানাতেই রয়েছে। এরপর রুদ্র মনে মনে ভাবে যে আজকের দিনটা লাস্টবারের মতো বন্ধুকে দেখে নিত অংশুমান, এই বাড়িতে না এলে তো বন্ধুর সাথেও দেখা হবে না আর কোনোদিনও, আর ফুলকির সাথেও দেখা হবে না। ফুলকিকে তো বোন বলে, বোনকে একবার শেষ দেখা দেখতো, আজকের পর তো সে এই পৃথিবীই থাকবে না। কিন্তু এইসব কথা কেউই জানতে পারে না। এরপর ফুলকি ঘরে গিয়ে দুটো শাড়িই দেখে। দুটো শাড়ি দেখেই ফুলকির খুব ভালো লাগে। ফুলকি বলে, শাকচুন্নিকেও ভালো শাড়ি দিচ্ছে, আর এটা তো আমারটাও খুব ভালো, আমি কি করব এবার, এই দুটোই আমি নিয়ে নেব। এরপর রোহিত এসে হাজির হয়। রোহিত বলে, ফুলকি কী ব্যাপার, তুমি এই দুটো শাড়ি এখানে নিয়ে আসলে কেন? একটা তোমার, একটা শালিনীর, শালিনীকে দিয়ে দাও। তখন ফুলকি বলে যে না, এই শাড়ি দুটো আমি নিজেই নেবো, আমি ওই শাকচুন্নিকে দেবো না। রোহিত বলে, কতবার বলেছি না ওই শাকচুন্নি বলবে না, তোমার এই কথাগুলো কেন পাল্টাওনি তুমি? আমার এইসব একদম ভালো লাগছে না, আজকে আমি চাই না যে মাথা গরম করতে, আজকে খুব ভালো দিন, তাই তুমি আমার মাথাটা গরম করিয়ে দিও না। এরপর রোহিত ওখান থেকে শালিনীর শাড়িটা নিয়ে বেরিয়ে আসে। সেই সময়ই শালিনী এসে হাজির হয়। শালিনী রোহিতকে বলে, কি রোহিত, তুমি আমাকে ডাকছিলে আলাদাভাবে, কিছু বলবে নাকি? তখন রোহিত বলে, কোনো আলাদাভাবে ডাকিনি, তোমার শাড়িটা উপরে চলে এসেছিলো, তাই তোমাকে দেবো বলে ডেকেছিলাম। এরপর শালিনী শাড়িটা দেখে খুব খুশি হয়। শালিনী বলে, খুব সুন্দর হয়েছে রোহিত, তুমি জানো আগে আমাকে তুমি এরকমই পছন্দের শাড়িগুলো এনে দিতে আন্টির কাছ থেকে আড়াল করে। তখন রোহিত বলে যে আগের দিন আর নেই, তুমি তোমার জীবনে অনেকটা এগিয়ে গেছো, আমিও আমার জীবনে অনেকখানি এগিয়ে এসেছি, তাই আগের কথা তুলে লাভ নেই। এদিকে পারমিতা, ধানু আর লাবু এসে হাজির হয়। তারা দূর থেকে সব কিছু দেখতে থাকে। এরপরে রোহিত ওখান থেকে চলে যায়। তখনই শালিনী ফুলকিকে দেখে বলে যে কি ফুলকি, তুমি এখানে দাঁড়িয়ে আছো, কতক্ষণ হলো? নিশ্চয়ই তুমি সব দেখেছো, দেখেছো রোহিত আমার জন্য কত সুন্দর শাড়ি এনেছে।
এরপর ফুলকি আরও রেগে যায়। ফুলকি বলে যে কি তুমি কি ভেবেছো স্যার তোমাকে ভালো শাড়িটা দিয়ে আমাকে খারাপ শাড়ি দিয়েছে? আমার স্যারের মন এত খারাপ নয়, আমার স্যারের মন খুব বড়, তাই তোমার জন্য শাড়ি এনেছে আর আমার জন্য। এরপর ফুলকিকে সবাই থামতে বলে, ধানু আরে সবাই ছুটে আসে, কিন্তু ফুলকি থামে না। শালিনী তখন মনে মনে ভাবে যে ঠিক আছে, ফুলকিকে তবু একটু জ্বালানো গেল, আর রোহিতের খুব বার বেড়েছে, রোহিতকেও আবার আমার হাতের মুঠোয় আনতে হবে, ওর বার বাড়ন্ত আমি কমাবো। এরপরে ফুলকিকে ধানু আরও সবাই শান্ত হতে বলে। ফুলকি জল খেয়ে বলে যে এখানে আর থাকলে হবে না, আমাকে স্টোরে যেতে হবে, নাহলে আমি আরও রেগে যাব। এরপরে ফুলকি স্টোরে চলে যায়। তো বন্ধুরা, পয়লা বৈশাখ উপলক্ষে সবাই তো মেতে রয়েছে, এদিকে যে রুদ্র অংশুমানকে মেরে ফেলার প্ল্যানিং করেছে সেটা কেউ জানতে পারছে না। তাহলে কি হবে রুদ্রর? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।